তো গুড নাইট বন্ধুরা এখন বাজে আটটা দশ তো গুড নাইট বলে দিলাম কেন যখন তখন আমরা শুয়ে পড়তে পারি ভোরবেলা ওঠা হয় তো তো যাই হোক ছেলেরা এখন এই যে পড়তে বসেছে এই যে ছেলেরা এখন এই যে পড়তে বসেছে আর এদিকে টিভি চলে যাচ্ছে কিন্তু হাতের লেখাটা লিখছে এদিকে বলছি টিভিটা বন্ধ কর বন্ধ কর বন্ধ করে তো আমি এখন ওবেলায় যেই যে জামাগুলো কেচেছিলাম অর্ধেক ছাদে মেলা আছে এখনো কি করব বন্ধুরা কি বলবো রাত্রে ছেলেদের জামা কাপড় মিলতে নেই তো মিলে রাখতে নেই তাও ওই পাঁচিলে তুলে রেখে এসেছি হম আর ওইগুলো যেগুলো শুকনো হয়েছে মোটামুটি সেগুলোকে নিয়ে এসেছি এই যেমন ব্যায়ামের জামা প্যান্ট এগুলো শুকনো হয়েছে যেমন ব্যামের প্যান্ট ছোট্ট ব্যাগটা আছে না ওই ব্যাগটা নিয়ে যাওয়া হয় তো ওই ব্যাগটা তো কেচে দিয়েছিলাম ভেতরে অনেক পঞ্চ পঞ্চ থাকে তো সকাচ্ছে না তো রেখে এসছি কালকে দেখে অনেকটা রোদ্দুর আজকে তো জড়ি ছিল না তো কি করব ওই জন্যে ছেলেদের এসে খেলো এই যে হাতের লেখাটা লিখতে বসেছে বসে আর ওই এর বই দিয়েছে রাজ রাজাদের সেইটা দেখছে তো আগেকার সেই মানে যুগে সেই সোনা দানা এসব ঠাকুরের মতো ওই বইটা দেখছে তো আমার ছেলেরা এই এইসব বইগুলো দেখে ভূতের বই মারপিটের বই এই সব না দুজনে তো মারপিট করবে ওই জন্যে তো যাই হোক আমি এখন বসে আছি জামা প্যান্টগুলো গুছিয়ে নিই নিয়ে তারপরে দেখি ওরা রাত্রিবেলা কী খায় তারপরে বসে আটা তো বেজেই গেল বন্ধুরা বলুন না তো জামা প্যান্টগুলো গুছিয়ে নেব কনফার্ম মানে কাজলে পারে খুব সুন্দর গন্ধ ছাড়ে বন্ধুরা জামা কাপড় গুলো তো জামা কাপড় গুলো তো বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লাগছে কিনা কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা ভালো লাগছে কিনা কেন কি যেরকম পারে সেরকম করে কি বলবো বলুন হাউস ওয়াইফ হ্যাঁ ঘর মানে ঘর থাকি যখন হয়তো কোথাও ছেলে মেয়েদের নিয়ে যাই এই রামতলা বা বাপের বাড়ি এইসব বা যেখানে এখন ছেলেদের ব্যায়ামে এগুলো হচ্ছে নিয়ে যাই তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতে মানে কিছুটা হলেও শেয়ার করতে চাই আর কি আর শেয়ারও মাঝে মাঝে করি কিন্তু সব সময় তো আর সবাই হয় না সবাই মানে অন্য কিছু করে খারাপ এ করবে সেটা ভালো কিন্তু যদি ভিডিও ভিডিও বাবা বাবা করছে এরকম সব বলে তো সেই জন্যে লোকে বলবে যে ভিডিও করছে তাও লুকিয়ে এ করে হ্যাঁ করি তাও আমি সেরকম সবাইকে অতটা পাত্তা দিই না আমি আমার করি আমার মা বলে কর দে আমার আমার মা আমাকে খুব উৎসাহ দেয় তো আমার মা বলছে যদি কিছু হয় তোর বাবার দ্বারাই তো কিছু হলো না হ্যাঁ আমার দ্বারাও কিছু হলো না কেন বাবা এত ব্যাংক ব্যালেন্স দেখে যায়নি বন্ধুরা কি বলবো যে মা কিছু করে খেতে পারবে বা কিছু মা তো লোকের বাড়িতে তো রান্না করছে এক বাড়িতে বাসন মাজছে তো কী করবে বলুন না যেখানে রান্না করে সেখানেই পাশে একজন সাতশো টাকা করে দেয় তো সেইখানে করে তো মায়ের এখন বসু বন্ধুরা বয়স হয়েছে হ্যাঁ যে এখন বসে আমাদের বাড়িতে মানে বসে মেয়ে জামাই বলো ছেলে বলো হ্যাঁ ওরা মানে মায়ের কাছে বসে মারা বসে এখন খাওয়ার কথা সেখানে মা এই বয়সে খাচ্ছে বড্ড লজ্জার কথা বন্ধুরা আর কি বলবো মাকে যে এনে রাখবো বন্ধুরা আমার তো দেখছেন এই যে চার পাঁচটা আর কিচ্ছুই নেই জামা ছেলের বই একটা বিছানা একটা পাখা এনে রেখেছে একটা আলমারি ব্যাস হয়ে গেল ঘরের আর কিচ্ছু না তো আমার শাশুড়ি মা এই ঘরে মানে এই ঘরেতে আমার শাশুড়ি মারাও অনেক কষ্ট করেছে বন্ধুরা শুধু যে আমার মা তা না আমরা তো শাশুড়ি মায়েদের নিজস্ব বাড়ি এক্ষুণি ঘুমিয়ে সেওয়ার জন্য তো আমার শাশুড়িরা কী বলুন এখানে মাটির বাড়িতে তখন চার টাকা এরকম ভাড়া দিয়ে থাকতো মানে মায়ের যে আমার শাশুড়ির যে শ্বশুর সে এখানে এসে দেশ থেকে এসে এখানে কাজ করতো তো এখানে ভাড়া পেয়েছিল তো রান্না বান্না করতে করতে অসুবিধা হতো বলে সেই জন্য আমার বাবাকে শ্বশুর বিয়ে দিয়েছিল মাও বোকা ছিল এ ছিল মায়েদের ছিল ময়নাঘাটি যা ছিল সব এই মানে বাড়ির পেছনে ঢালতে কাকারা ছিল আমার বড়রা ছিল করতে করতে এই বাড়িটাকে দাঁড় করিয়েছি তাও উপরে ওপরেটা কি বলব তো উপরে তো আমার কাকারা থাকে থাকে মানে একটা কি বলবো আর বিয়ে করেছে একটা সেরকম মেয়েকে রাস্তায় যদি একটা রাস্তার মেয়েকেও যদি বিয়ে করতো তাহলে ঠিক ছিল তো সেটা তো করলো না করেছে একটা অন্য মেয়েকে তো কারো বাড়িতে কারো পছন্দ না বাড়িতে কারো পছন্দ নয় বলে সেই জন্য আর কি তার বড় বড় ছেলে মেয়ে আছে এ আছে তাকে সেরকম করে বিয়ে করেছে তো সেই জন্যে বাড়ির লোক মানে পছন্দ নয় সেই জন্য আমরা কি করে উপরের জায়গাটা পুরো এই নিচে যেরকম ঘর দেখছে উপরেও তাই হ্যাঁ পুরো ঘরগুলোকে রিজার্ভ করে রেখে দিয়েছে রান্না ঘরা হবে একটা ওই ঠাকুমা দেখলেন তো মারা গেল সেই ঘরে ঠাকুমা একটা থাকতো আর কাকারা একটা থাকতো আর একটা রান্নার প্যাসেজ আছে নিচেতে যেমন বৃষ্টি বৃষ্টি হলে রান্না করতে বলবো কি বলবো এত কষ্ট হুম আর সেই জন্য বলছি বন্ধুরা একটু বেশি বেশি করে সাপোর্ট করুন হ্যাঁ খুব খুব সাপোর্ট করুন বন্ধুরা যাতে আমি সব নিয়ে একটা বাড়ি করে আমার মাকে নিয়ে রাখি আমার শাশুমারাও থাকবে সবাই আমার ননদ এসে থাকতে চায় না বন্ধুরা যে বিয়ের সময় তখন আমি সত্যি একা ছিলাম তখন তখন আমার ভাগনা আমি আমার বর একটা ঘরেই শুকতাম হ্যাঁ আমার ননদ আর নন্দাই নিচে সুতো আমাদের ঘরে কেউ আর এখন এই ছেলে দুটো বড় হয়ে যেতে না এখন কেউ থাকতে চায় না ছেলে দুটোর একাই জায়গা লাগবে বলে সেই জন্য আর থাকতে চায় না না নন্দাই থাকে না ননদ থাকে না ভাগনা থাকে কেউ থাকে না ওদের জায়গা আছে বলে ওরা দুদিন তিন দিন হলেও থাকতে থাকি ঘুরে ফিরে চলে আসি দিদিভাইদের বাড়িতে হচ্ছে বেলুর মঠ বালির বাজার আছে ওইখানে তো সেই জন্য তো ওরা গেলে আমি থাকতে কিন্তু আমাদের বাড়িতে এলে একদিন আর থাকতে চায় না কেন শোয়ার জায়গা নেই একটা বসার জায়গা নেই লোকজন আসবে যে একটা জামা ছাড়ার জায়গাটা নেই বন্ধুরা আর এখানে বেশিরভাগ কি বলুন তো বাড়িতে শুধু ফ্যামিলিতে ছেলের ভাগটা বেশি মেয়ে বলতে গেলে আমি আর আমার শাশুড়ি ব্যাস হয়ে গেল আমার বর দেওর শ্বশুর আমার ছেলে দুটো বলুন এবার বড় হচ্ছে আস্তে আস্তে এবারে আমার মধ্যে আমি আর আমার শাশুড়ি بس আর কেউ নেই তো সেই জন্য বলছি বন্ধুরা সেই জন্য বলছি বন্ধুরা একটু বেশি বেশি করে সাপোর্ট করুন যাতে খুব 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 এ হয়ে যায় মানে ভিউজ হয় মানে কিছু আর্নিং করে কিছু ফ্যামিলির জন্য কিছু করতে পারাটা হাউস কাছে একটা বড় অ্যাচিভমেন্ট বন্ধুরা খুব ভালো যে আর্নিং করে আমি আমার হাজবেন্ডের পাশে দাঁড়িয়েছি এ করেছি এইটা যাতে লোকে আমাকে বলতে পারে মানে আমাকে কেন হাজার হাজার যে লোক যে আছে মানে এই যে এতে কাজ করছে ইউটিউব চ্যানেলে যে কাজ করছে তো সেটাই বলছি আমি হাউস ওয়াইফ হয়ে কিছু করে দেখাতে চাই হাজবেন্ডের পাশে দাঁড়াতে চাই যে আমি তোমাকে এই পয়সাটা দিচ্ছি তুমি একটা কিছু করো আমি তোমার কিছু দিয়ে আমার কিছু দিয়ে আমি একটা কিছু একটা স্বপ্নের মতো বাড়ি করতে চাই তা সেইটা আমি আমার বরকে বলতে চাই বন্ধুরা আর কিচ্ছু না আমার বর মাঝে মাঝে বলে হেও করে হ্যাঁ ওই যে পাগলির মতো বক বক করছিস এ করছিস ওতে তোমাকে পয়সা দেবে বা এ করবে বন্ধুরা আমি এটা দেখিয়ে দিতে চাই আপনারা একটু পাশে থাকলে আমার আর কিছু চাই না আর বরকে আমি দেখিয়ে দিতে চাই যে হ্যাঁ হাউস ওয়াইফরাও কিছু করতে পারে বা কিছু সত্যি করে বন্ধুরা আমার খুব কষ্ট আমার মা এই বয়সে আমি মাকে এনে কিছুতে মা আজ কদিন সেই মানে মানে এক মাসের মতো হয়ে গেল আমাদের কাছে এখন আর আসছে না বয়স হয়েছে এদিক এবালা ওবেলা করাটা এবেলা রান্না ওবেলা বাসন মাজা এরকম করলে কখনো হয় কারো বাড়িতে কখনো আসতে পারে বলুন পারে না তো আমি মাকে বলছি মা অনেকদিন আমাদের বাড়ি আসো না বলছে কি করে যাব সন্ধে হয়ে যায় হ্যাঁ ওই জন্য আর এখন আর আসি না একটা স্বপ্নের মতো যদি বাড়ি বানাতে পারতাম ভালো হতো ফোন তো আমার খুব ইচ্ছা যে আমি মাকে একটা বাড়ি বানিয়ে রাখবো খুব ইচ্ছা তো বন্ধুরা আপনারা একটু সাপোর্ট করবেন দেখবেন আমার খুব ভালো লাগবে রাস্তা মানে হচ্ছে ওই যে